সবু ভাই মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি, সাবেক ছাত্রনেতা আহমদ হোসেন উজ্জ্বল ভাই মঞ্চে উপবিষ্ট আছেন, কেন্দ্রীয় সংসদ ছাত্র দলের সাবেক সদস্য। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
তাঁতি দলের সম্মানিত সভাপতি আশরাফ হোসেন বাবু, বিশেষ বক্তা আফসার উদ্দিন গাজী, সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলা তাঁতি দল উপস্থিত আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমার শ্রদ্ধাভাজন নেতা জিন্দাবাদ।
ধন্যবাদ।
সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সময় কম, সেই জন্যই আমি
তো খুব কম কথা বলবো, দু তিনটা বিষয়। আমি মুন্সিগঞ্জের বিএনপি রাজনীতির দুটো লোকের কাছে আমি কৃতজ্ঞ। তাদের মধ্যে একজন মীর সরফত আলী সপু ভাই। 2012
দেওয়ার জন্য খুবই ভাবে তিনি উদ্বুদ্ধ বোধ করেছেন। সেই আশরাফ হোসেন বাবু ভাই বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং আজকে
শিক্ষক এখানকার আমাদের জাহাঙ্গীর মাস্টার সাহেব এবং আমাদের আসলে এই জিনিসটা করা উচিত ছিল আমাদের আরেকটু যে শ্রীনগরে জেলভোগ অথবা ইয়ের সামনে করা। আমি বেশি কথা বলবো, আমি খুব অল্পের মধ্যে শেষ করে দেব। ঢাকায় আমাদের কেন্দ্রীয় কর্মসূচি রয়েছে, সেই জন্য আজকে সবাই উপস্থিত এখানে নেতৃবৃন্দ, সালাম আলাইকুম, সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি শুধু তাঁতি দলে যারা এখানে আজকে দায়িত্ব আসবেন, যে আজকে যে আহ্বায়ক কমিটি হবে, আমি আসার সময় তাঁতি দলের সভাপতি আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের সাথে কথা হলো, উনি যেখানে আগামী নির্বাচন হবে সবচেয়ে কঠিন নির্বাচন, কঠিন নির্বাচন। এই নির্বাচনে আপনি যেন তেন কেউ নমিনেশন নিয়ে আসতে পারবে না, আর যেন তেন কোনো কি হবে না। স্বাধীনতার পরে যে নির্বাচন কঠিন হয়, তাহলে আগামী নির্বাচনটা হবে আমাদের জন্য সবার চ্যালেঞ্জিং। সেই জন্য ভাই, আমরা যারা আজকে কর্মী সম্মেলনের মাধ্যমে ওই ইউনিয়নে আপনাদের নেতা আমি দেখেছি এখানে যুগ্ম আহ্বায়ক আছেন, অনেকে আছেন, তাদের সমন্বয়ে বিভিন্ন ইউনিয়নে আপনারা কি করে দেন, কি বলে, দায়িত্ব দিয়ে দেন, যাতে করে তারা সম্মেলনের মাধ্যমে সুন্দরভাবে তারা কমিটি করতে পারে। এবং 14টা ইউনিয়নের কমিটি আপনারা আহ্বায়ক কমিটি করে সুন্দরভাবে আপনারা সেটাই নেতা নির্বাচন করেন। আর 31 দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং সমস্ত পার্টি মিলে এই 31 দফা করে আমরা 2023 সালের জুলাই মাসে করলাম, আমাদের ঘোষণা হয়েছিল যে 31 দফার মধ্যে সবকিছু সেখানে দেওয়া আছে। এক ব্যক্তি দুইবারের বেশি ক্ষমতা থাকতে পারবে না, তারপরে আইনের শাসন, ওই নির্বাচন কমিশন, পুলিশ সংস্কার থেকে শুরু করে ইত্যাদি অনেক কিছু আছে। এটা বলতে গেলে অনেক সময় আপনারা যারা সম্মেলনে যারা যাবেন, এই প্রতিটি ওয়ার্ড, প্রতিটি, কি বলে, ইউনিয়নে আপনারা 31 দফাটা নিয়ে যাবেন। 31 দফাটা আপনারা সবাই পড়ে পুলিশ দিয়ে ওকে ধরানো, ওকে দাবড়ানো, কোর্ট কাছারিতে বিভিন্ন জায়গায় একটা জামিন হলে আরেকটা মামলা দেওয়া, এইসবের মধ্যে আমরা বিশ্বাসী না। আমরা চাই দেশে একটি সবাই যার যার কথা বলবে, সুন্দর একটি পরিবেশ বিচার হবে, এটাই আমাদের হওয়া উচিত। সেটাই আমাদের জন্য আমাদের নেতারা সবসময় আমরা বিভিন্ন জায়গায় করে আমরা সেই জিনিসগুলো করে আসছি। সেই জন্য আজকে যারা এখানে নির্বাচিত হয়ে আসবেন, নেতা নির্বাচিত হবেন, আপনারা ঘরে বসে থাকবেন না। আপনারা প্রতিটি জায়গায় মানুষের দ্বারে দ্বারে যান, মানুষের কথা বলেন। আর কখনো শ্রীনগর বলেন, সিরাজদি খান বলেন, এখানে কখনো সব এলাকার শান্তি বিরাজ, বিশেষ করে আমাদের এলাকায় অশান্তি বিরাজ করুক। যারা অশান্তি করবে, যেসব নেতা তারা আওয়ামী লীগের, আপনারা এখন থেকে সাবধান হয়ে যান। আমরা কোনো বিএনপির নেতা কর্মীরা এবং আমরা কোনো পাশে আছি, সেটা দেখেছেন গতকালকে। আমরা কোনো প্রতিটি জায়গায় দেখেছি আমাদের ভাই, সেটাও কোনো বলেছি। যাই হোক নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আপনারা সবাই আছেন, সুন্দরভাবে থাকে। জুম্মার দিন আমরা সবাই নামাজ পড়ে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে অচিরেই সুস্থ করে, তারেক রহমানকে সুস্থ করে বাংলাদেশে আসে, আর আমরা ভালোভাবে চলবো, ভালো কথা বলবো। আজকের এই পবিত্র দিনে
এইদিকে তাকান।
এই রনি ভাই, এই রনি, এই তো সাইড দেন, এই তো সাইড দেন, এই সবাই।
এই সাইড দেন, সাইড দেন। ছবি তো তোলা যায় না।
একটু সাইড দেন, একটু সাইড দেন। এই ওই তো, ওই সাইডে যান।
আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব আশরাফ হোসেন বাবু ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন।
আস্তে আস্তে। ওই সাইডে যান, ওই সাইডে যান।